কেন্দ্র থেকে বিএনপির পক্ষ থেকে ধানের শীষের মনোনয়নের বিষয়টা আমি নিশ্চিত হয়েই আল্লাহর কাছে প্রার্থনা জানাই, যদিও শিরিক হবে, তারপরে আমার মৃত মা বাপের কবরের পাশে দাঁড়িয়ে আমি আল্লাহর কাছে প্রার্থনা করছি, রব্বুল আলামিন তুমি আমার মনের সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিও, আমিন। সঙ্গে নিয়ে আমি আমার গর্ভধারিণী মা বাবার কবর জিয়ারতে এসেছি। সেই যে কবে কখন রব্বুল আলামিন তোমার কাছে আমার মা বাপকে রেখে গেছি, জানি না কি অবস্থায় তারা আছে তোমার কাছে রব্বুল আলামিন। সন্তান হিসাবে আমি প্রার্থনা করি তোমার কাছে, আমার মা বাপের জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করে দিয়ে তাদেরকে বেহেশত নসিব করো রহমতুল্লাহ। আর যেহেতু আমি রাজনীতির অঙ্গনে অবস্থান করি,
বাসীর জন্য আমরা দোয়া পড়ব, আস্তাগফিরুল্লাহ পড়ব বিসমিল্লাহ সহকারে তিনবার, সূরা ফাতিহা পড়ব একবার, সূরা ইখলাস।
পিছনে আসছেন সবাই, সবাই গুছে আসতে, হ্যাঁ সব পেছনে আমাদের।
আমরা সকলে পিছিয়ে যাই। আসলে আমরা একটু নিজ নিজ জায়গা থেকে আদব তৈরি করি।
আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ বলো। তোমার আমজাদ না।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া লা ইলাহা।